নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী জুলাই মাসের আপনার রাশি লগ্ন যখন বৃষ তখন কি ফল দিতে যাচ্ছে। বৃষ রাশি লগ্নের জুলাই মাসের রাশিফল বিষয়ক অনুষ্ঠানে আবার স্বাগত জানাচ্ছি। কয়েকটি গ্রহগত পরিবর্তন হচ্ছে, তার সংক্ষিপ্ত আলোচনা করে বা দিন তারিখ সময়টা জানিয়ে দিয়ে পরবর্তী অনুষ্ঠানে অর্থাৎ দ্বিতীয় অংশে রাশিফল, প্রতিদিনকার রাশিফল সাবধান সতর্কতার অনুষ্ঠানে প্রবেশ করে যাব। প্রথম অংশে শুরু করছি। আগামী 30শে জুন শনিদেব বক্রি হচ্ছে রাত্র 1টা বেজে 15 মিনিটে, অর্থাৎ 29 তারিখ পার হয়ে 30 তারিখে রাত্র 1টা বেজে 15 মিনিটে শনিদেব বক্রি হচ্ছে এবং তিনি মার্গী হবেন 15ই নভেম্বর রাত্র 8টা বেজে, অর্থাৎ সন্ধ্যার পরে 8টা বেজে 38 মিনিটের সময় তিনি মার্গী হচ্ছেন। এই সময়ের জন্য আমি আলাদা ভিডিও করছি, আশা করি আপনারা দেখবেন এবং খুব ভালো লাগবে এবং সেই অনুষ্ঠানগুলো যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। আর একটা বিষয় হচ্ছে যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো অনুষ্ঠান আপলোড করব বা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে, আর তার মাধ্যমেই আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। আগামী 29শে জুন বুধ কর্কট রাশিতে গোচর করবে, করে 19শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতে থেকে সে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে এবং আগামী অগস্টের 6 তারিখে বুধ সিংহ রাশিতে আবার বক্রি হবে। সেই পর্যন্ত বুধ কিন্তু আপনাদের রাশির বৃষ রাশি সাপেক্ষে কিন্তু কর্কটে এবং সিংহে থাকছে, বিশেষ করে 19 তারিখ পর্যন্ত কর্কটে থাকছে। এই সময় কিন্তু আপনার তৃতীয় ঘরে বুধ থাকছে, দ্বিতীয় পতি, সুতরাং সোর্স অফ ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা আশা করতেই পারেন। আর তৃতীয় যখন গোচর করে যাবে, অর্থাৎ কর্কটের ঘরে যখন থেকে যখন সিংহ রাশিতে গোচর করে যাবে, তখন কিন্তু কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রকম গেইন করবে এবং আপনাদের পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে যে সম্পর্কের টালমাটাল অবস্থা চলছিল তার থেকে কিন্তু আপনার রেহাই পাবেন। বিশেষ করে কর্কটে বুধের গোচরে কিন্তু অনেকগুলো ঘটনাই ঘটবে। তার পরপরই কিন্তু শুক্রও চলে আসছে আগামী 7 জুলাই। 7 জুলাই কিন্তু শুক্র কর্কটে প্রবেশ করে যাবে। বুধ যাচ্ছে 29শে জুন এবং 19 জুন পর্যন্ত থাকছে। তো 7 জুলাই থেকে 19 জুলাই পর্যন্ত কিন্তু বুধ এবং শুক্রের খুব খুব ভালো একটা কম্বিনেশন থাকছে। এই সময় কিন্তু বৃষ রাশি লগ্নের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা হচ্ছে, কারণ দ্বিতীয় রাশির অধিপতি সে কিন্তু সেকেন্ড হাউস থেকে তৃতীয় হাউসে গোচর করছে। তো তৃতীয় গোচর করায় কিন্তু আপনার কমিউনিকেশন খুব ভালো ডেভেলপ করবে। বিশেষ করে বুধ এবং শুক্র যখনই একই সঙ্গে থাকছে সেই সময়টাতে কিন্তু মারাত্মক গেইন করবে। সঙ্গে সঙ্গে ভাগ্য এবং ভাগ্যস্থানেরও কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট আপনারা পাবেন এবং এই সময় কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা আপনাদের আসবে, কোনো অপরচুনিটি কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে বুধের ট্রানজিটে, শুক্রের ট্রানজিটে কিন্তু অপরচুনিটি ক্রিয়েট হয়। এই জায়গাটা কিন্তু আপনাদের খুব ফলো করা দরকার, কারণ আপনার রাশি লগ্নের অধিপতি শুক্র, শুক্র কিন্তু আপনার রাশির কিন্তু ষষ্ঠপতিও। তো সে যখন নবমে গোচর করবে তো সেইটা নবমে দৃষ্টি থাকবে, তৃতীয় গোচর করে এবং চতুর্থ গোচর করে দশমে দৃষ্টি থাকবে। সো ভাগ্য এবং কর্মের ক্ষেত্রে কিন্তু বেশ বড়সড় পরিবর্তন কিন্তু আপনারা পেতে যাচ্ছেন সামনে জুলাই মাসের প্রথম অংশে এবং পরবর্তী তৃতীয় সপ্তাহ থেকে। তো 15 তারিখে এবং 16 তারিখে বুধ সূর্যদেব তিনি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবেন আগামী 16 তারিখে, এবং 19 তারিখে কিন্তু বুধ কর্কট থেকে সিংহ চলে যাবে। তো বুধও চলে যাবে, শুক্র থাকবে, রবিও থাকবে। তো এই সময় কিন্তু সূর্যদেব তিনি তার রাশির দ্বাদশে চলে আসবেন এবং আপনার রাশি সাপেক্ষে কিন্তু তৃতীয় চলে আসবে। এই সময় সবচেয়ে বড় কথা হলো যে আপনার ভাগ্যের থেকে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন এবং আমি ডিটেলসে আলোচনা করব, সেইখানে এত পাবেনই। তবে এই অনুষ্ঠানগুলো পাবেন আপনারা, সিরিয়ালি দিন তারিখগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, না নতুবা বেল বাটনটা অন করে রাখলে তো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে শুক্রের পরিবর্তন এবং সূর্যদেবের পরিবর্তন। এই সময় কিন্তু আপনাদের লাইফে বড় সড়ো কিছু চেঞ্জ আপনারা পাবেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসবে, বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন পাবেন। কর্মের স্থান পরিবর্তন বা প্রমোশন, ইনক্রিমেন্ট সূর্যদেবের পরিবর্তনে কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। এই মাসে আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে মঙ্গলদেবের পরিবর্তন। মঙ্গলদেব আগামী 12ই জুলাই তিনি বৃষ রাশিতে গোচর করবেন, নিজের ঘর মেষ রাশি ত্যাগ করে পরের ঘর দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন এবং আপনার রাশিতেই কিন্তু প্রবেশ করবে। এবং এই বৃষ রাশিতে প্রবেশ করে তিনি কিন্তু 26শে অগস্ট পর্যন্ত বৃষ রাশিতে থাকবেন। এই সময় আপনাদের জন্য আগামী 45-46 দিনের এই গোচরে মঙ্গলদেবের এই গোচর নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব, আপনারা পরবর্তীতে ভিডিওটা পাবেন, অনুষ্ঠানগুলো একসঙ্গে পেয়ে যাবেন। কিন্তু মঙ্গলদেবের এই গোচর আপনার রাশিতে কিন্তু আপনার অ্যাঙ্গারনেস বৃদ্ধি করবে, আপনার রাগ জেদ কিন্তু বৃদ্ধি করবে। বিশেষ করে লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় কিন্তু মতবিরোধ, মত ঐক্য কিন্তু এই সময় কিন্তু কম থাকবে এবং প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কিন্তু কিছু কিছু বিষয় কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট তৈরি করবে। বিশেষ করে যাদের আলাদা রকমের পার্টনারশিপ রিলেশনশিপ চলছে, প্রেম ভালোবাসার জায়গা চলছে, সেইখানে কিন্তু কিছুটা সমস্যা তৈরি করতে পারে এই জায়গাতে। আর কারো কারোর সঙ্গে কিন্তু কিছু অপ্রীতিকর ঘটনা কিন্তু এই সময় মঙ্গলের গোচরে কিন্তু আসতে পারে। তো সাবধান সতর্ক থাকবেন। আর পেটের হজমজনিত জটিলতা কিন্তু আসবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি মঙ্গলের ভিডিও আলাদা করব, এই অনুষ্ঠানের পরে আপনারা পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো শনিদেবের বকরি ভিডিও নিয়ে আলোচনা করব। আশা করি রাশিফলের অনুষ্ঠান দেখতে দেখতেই সেই আপডেট আপনারা পেয়ে যাবেন। আর শনিদেব একটা লম্বা সময় এখানে থাকছে, জুনের 30 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত, মোটামুটি এই যে 5.5 মাস 6 মাসের মতন, 5.5 মাসের মতন সময় এই সময়টা থাকছে।
5 মাসের কাছাকাছি সময়, 4.5 মাস সময়টা থাকছে, আপনারা আশা করি দেখবেন। আর এখন চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে আবার আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। 1 তারিখে আপনার কিন্তু খরচার জায়গাটা একটু বেশি থাকবে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেও কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, পরিশ্রমের কিন্তু মূল্যায়নটা এই সময় আসবে না, শত্রুতার একটা ইমেজ দেখতে পাবেন, বুঝতে পারবেন। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু টাইমটা বেটার থাকছে। বৃষরাশির জন্য 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এ সময় আপনার কনফিডেন্ট লেভেল খুব বৃদ্ধি পাবে, অস্থিরতাও থাকবে ভিতরে ভিতরে। লাইফ পার্টনারের সঙ্গে কোনো কোনো বিষয় আপোষ যেমন আসবে, অনাকাঙ্ক্ষিতভাবে আপোষ আসবে এবং পুরনো সমস্যার সমাধান হবে, তেমনি নতুন নতুন কোনো বিষয় নিয়ে কিন্তু জটিলতা তৈরি হতে পারে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য কিন্তু একটা অস্থিরতার সময় যেতে পারে। আমি বলবো নিজেদেরকে একটু মানিয়ে বুঝিয়ে চলার চেষ্টা করুন, নতুবা কোনো কোনো বিষয় নিয়ে কিন্তু সমস্যার মধ্যে আপনাদের পড়তে হতে পারে। বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে যারা আছেন, বিশেষ করে যারা টিভিতে বা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন প্রোডাকশন হাউসে বা ফিল্মের সঙ্গে জড়িত নায়ক নায়িকা বা আর্টিস্ট যারা আছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব স্ট্রং থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু লাইমলাইটে আসা বা কোনো ছবি ফিল্ম যদি মুক্তি পায় বা ফ্ল্যাশম্যানটা আসে, আপনাদের জন্য কিন্তু সাকসেস কিন্তু এই সময় বেশ ভালো থাকবে। 5 তারিখ এবং 6 তারিখ আপনার আর্থিক কন্ডিশন এই সময় যথেষ্ট স্ট্রং দেখাচ্ছে, ব্যাংক ব্যালেন্স কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং থাকবে, ফুলে ফেঁপে উঠবে মানি ব্যাগ। আপনাকে কিন্তু বেশ আনন্দদায়ক সুখকারক একটা সময় কিন্তু আপনি এই সময় দেখতে পাবেন। আকস্মিকভাবে কিন্তু আর্থিক সমৃদ্ধি, আর্থিক ইনকাম আসতে পারে, বিশেষ করে শেয়ার বাজার বা লটারি ফটারি থেকে কিন্তু আসতে পারে। ফাটকা ইনকামের জায়গা থাকছে, সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু বেনিফিটেড হবে না। আর এই সময় আপনার আর্থিক সমৃদ্ধি যেমন আসবে, বিশেষ করে পুরোনো পাওনা টাকা ধার বাকি এই সময় আদায় করতে পারবেন, তেমনি আপনারা কিছু লোন টোন এই সময় পরিশোধ করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ছাড়, ডিসকাউন্ট এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। 7 এবং 8, 7 এবং 8 এই সময় কিন্তু আপনাদের ঘোরাঘুরির জন্য, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু একটা পারফেক্ট টাইম পাবেন। ফ্যামিলি মেম্বারদের সঙ্গে ঘোরাঘুরি করার জন্য খুব ভালো সময় থাকবে। এছাড়া কিন্তু আপনার পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে বা কাস্টমারের সঙ্গে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাজে সিচুয়েশন, অড সিচুয়েশন আপনারা পড়তে পারেন। সময়টা একটু মাথায় রাখবেন আর সাবধান সতর্ক থাকবেন। আর পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, কোনো আধ্যাত্মিক গুরুর কোনো সান্নিধ্য লাভ এই সময় করতে পারেন, বা কোনো তীর্থস্থান বা কোনো ধর্মীয় স্থান কিন্তু ভ্রমণ বা তার সঙ্গে যোগাযোগ সময় খুব ভালো হতে পারে। 9, 10, 11 এই সময় কিন্তু আপনার বন্ধু বন্ধু মহলে পাবলিসিটি খুব ভালো থাকবে। এই সময় বন্ধুদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। পার্টনারদের সঙ্গে আগের দিনের হয়ে যাওয়া সমস্যা কিন্তু এই সময় সমাধান হবে। কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে, কাজ সম্পূর্ণ করতে পারবেন, তা বেশ আনন্দে ভরপুর থাকবে।
প্রেমিক প্রেমিকাদের জন্য ঘোরাঘুরির জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় হতে পারে। 12 এবং 13 তারিখ আপনার সমৃদ্ধির সময়, আর্থিক ক্ষেত্রে উন্নতির সময়। এই সময়টা কিন্তু কাজে লাগাতে পারলে আর্থিক উন্নতি আসবে। আপনার সন্তানের ক্যারিয়ারের এবং আপনার ক্যারিয়ারের কোনো অপরচুনিটি কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে এডুকেশন পারপাস বা হায়ার এডুকেশন পারপাস বা কোনো প্রফেশনাল কোর্স করার জন্য কিন্তু যথেষ্ট ভালো। সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে চাকরি বা বিজনেস স্টার্ট করার জন্য কিন্তু ভালো সময় পাবেন। এ সময় কিন্তু কোনো অপরচুনিটি কিন্তু সে আকস্মিকভাবে পেয়ে যেতে পারে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেশ ভালো সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। 14, 15, 16 এই সময়টা কিন্তু আর্থিক সমৃদ্ধির সময়। এই সময় কিন্তু প্রতিযোগিতা একটু বেশি হবে, কিন্তু সাকসেসও কিন্তু বেশি হবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, মুভেবল জব করেন, সেলস মার্কেটিংয়ে জব করেন, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত বা এই হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। আর একটা বিষয় হচ্ছে এই সময়টাতে আপনাদের কিন্তু নেম ফেম কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, যেমন সুনামও আসবে, তেমনি কিন্তু কিছু উৎসাহ কিন্তু এই সময় রটতে পারে। এই জায়গাতে একটু খেয়াল রাখবেন। সুতরাং কথা বলার সময় একটু বুঝে শুনে বলবেন, অন্য সব জায়গায় যথেষ্ট স্ট্রং ফল পাবেন, পজিটিভ ফল পাবেন। 17 এবং 18 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি তো পাচ্ছেনই পাচ্ছেন, সেই সঙ্গে কিন্তু বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আপনারা পাচ্ছেন। আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি এ সময় থাকছে। মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা পাচ্ছেন এবং আর্থিক ক্ষেত্রে কিছু বেনিফিটের জায়গা এই সময় পাচ্ছেন। আর্থিক উন্নতি, আর্থিক বেনিফিট কিন্তু যথেষ্ট ভালো থাকছে। কর্মের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আর্থিক জায়গাতেও কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আপনার পাবেন। যারা স্বপেশার সঙ্গে যুক্ত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষবাবু বা কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত, কোনো জবের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রত্যেকের কিন্তু স্ব স্ব ক্ষেত্র অনুসারে কিন্তু বেনিফিটের জায়গা পাবেন। একটা এক্সট্রা ডিভিডেন্টের টাইম কিন্তু এই সময় চলবে। বৃষ রাশির জন্য কিন্তু এই সময় প্রেম ভালোবাসার সঙ্গে যারা যুক্ত, যারা যারা নতুন প্রেম করতে চাচ্ছেন বা প্রেমে পড়েছেন, তাদের জন্য কিন্তু একটা রোমান্টিক সিচুয়েশন থাকবে। যারা অলরেডি দাম্পত্য জীবনের মধ্যে দিয়ে চলছেন বা প্রেম ক্যারি করে চলছেন, তাদের কিন্তু একটা পরিণতি আসার একটা চান্স কিন্তু এই সময় থাকছে। 19 এবং 20 তারিখ এই সময় কিন্তু আর্থিক সমৃদ্ধি বাড়বে, বিশেষ করে ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তি এই সমস্ত জায়গা থেকে আসতে পারে। আকস্মিকভাবে কোনো পুরনো ধার বাকি কিন্তু আদায় হতে পারে। সচেষ্ট হলে কিন্তু আপনারও ঋণ দেনা পরিশোধ করার জন্য একটা ভালো টাইম আপনারা পেয়ে যাবেন। কাজের কর্ম লেগে থাকার জন্য একটা ভালো টাইম এটা হচ্ছে। আর এই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু সব দিক থেকে একটা বেনিফিট আপনারা পাবেন। 21 এবং 22 তারিখে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু কোনো আধ্যাত্মিক পুরুষের সঙ্গে বা কোনো আধ্যাত্মিক স্থানে বা তীর্থস্থানে ভ্রমণে যেতে পারেন, বা সেইখান থেকে কোনো পিচ শান্তি কিন্তু আপনার আত্মার জন্য, মনের জন্য কিন্তু আসতে পারে। কোনো জটিল কঠিন সমস্যা থেকে কিন্তু আপনি এই সময় উদ্ধার হতে পারেন, পুরনো সমস্যা থেকে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তার আশীর্বাদ পাবেন, তার তরফ থেকে আর্থিক এবং মানসিক সাপোর্টটাও কিন্তু এই সময় পাবেন। 23 এবং 24 তারিখে কর্মের উন্নতি তো আসবেই, কর্মের ক্ষেত্রে বিশাল পরিবর্তন আসবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন বা এক জেলা থেকে অন্য জায়গায় যেতে চাচ্ছেন বা অন্য জায়গা থেকে আরেক জায়গায় বাড়ির কাছে আসতে চাচ্ছিলেন, ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই সময়টা কাজে লাগাতে পারেন, উত্থাপন করতে পারেন, কিছুটা পজিটিভিটি কিন্তু এই সময় পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিং, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। যারা ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু ভেহিকেলসের বিজনেসেও কিন্তু ডেভেলপমেন্টের একটা জায়গা আপনারা পাবেন। 25, 26, 27 এই 3 দিন কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে বেশ বড় সড়ো চেঞ্জ পাবেন। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কোনো রকম জলজ বা কোনো কেমিক্যালের বা মেডিসিনের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেশ ভালো সময় থাকবে। তারা কিন্তু বেশ ভালো ডিভিডেন্ড পাবেন, লাভ পাবেন। আর মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা থাকবে, অস্থিরতাটা পরিহার করতে পারলে সব দিক থেকে কিন্তু একটা ভালো সময় আসবে। আর নতুবা কিন্তু অস্থিরতার কারণে কিন্তু কোনো কাজ তাড়াহুড়ো করার জন্য কিন্তু কিছু ভুল ভ্রান্তি কিন্তু দেখা যেত, যার কারণে পরবর্তী সময় কিন্তু আপনাকে সাফার হতে পারে। সুতরাং বুঝে শুনে করবেন, আস্তে ধীরে করবেন, সব দিক থেকে বেনিফিট আসবে। 28 এবং 29 তারিখ মাসের শেষের দিকে এই সময়টা কিন্তু আপনার মধ্যে কিন্তু অস্থিরতা বিরাজ করবে পরিপূর্ণ মাত্রায়। যারা ঘুরে ঘুরে কাজ করেন, মোবাইল জব করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য ভালো। প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাকসেস আসবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো ইন্টারভিউ বা চাকরির জন্য কোনো ইন্টারভিউ, জবের জন্য কোনো বিশেষ কোনো সাক্ষাৎকার নিতে হচ্ছে বা সাক্ষাৎ দিতে হচ্ছে, এই ধরনের জায়গাতে কিন্তু বড়সড় সাকসেস কিন্তু আপনি পাবেন। আর দূর থেকে কোনো গুড নিউজ কিন্তু এই সময় আসতে পারে দেশে, দেশের বাইরে থেকে। মাসের শেষ দিন 30 এবং 31 তারিখ এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি আসছে। মনটা রোমান্টিকতায় ভরপুর থাকবে। মাসের শেষ সময় থাকা সত্ত্বেও কিন্তু মানি প্রবাহ এই সময় যথেষ্ট স্ট্রং থাকবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম বিজনেস হবে। স্বপেশায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেশাগত ক্ষেত্রে সাফল্য কিন্তু বেশ ভালোই আপনি দেখতে পাবেন। আর কর্মের উন্নতি তো থাকছেই, সঙ্গে সঙ্গে কিন্তু প্রেম ভালোবাসা রোমান্টিকতার ক্ষেত্রে কিন্তু চরম একটা ডগমগ অবস্থা থাকবে। সময়টা আশা করি বেশ ভালো রকমভাবে এনজয় করতে পারবেন এবং এনজয় করবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অনুষ্ঠানের ক্ষেত্রে বা এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, জানা থাকে, অবশ্যই জানাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।